কি সমাজের সকল বৈষম্য দূর করতে সক্ষম? আমি এবং আমার দল যুক্তিগত কারণে পক্ষে অবস্থান করছি। মানে সভাপতি, আগে বিষয়টিকে সংজ্ঞায়িত করি। শিক্ষা শিক্ষা শুধু পাঠ্য বইয়ে সীমাবদ্ধ নয়, শিক্ষা হচ্ছে ডিজিটাল বাংলাদেশের কর্মসূচি চালু করা হয়েছে, যার কারণে শহর এবং গ্রামের ফারাক কমে গেছে। মাননীয় সভাপতি, 2016 সাল থেকে 2022 সাল পর্যন্ত প্রত্যেকটি প্রতিবেদন দেখা গেছে নিরক্ষরতার হার কমে গেছে, সাক্ষরতার হার বেড়ে উঠছে। অর্থাৎ এখানে অর্থনৈতিক এবং বৈষম্যের কমে গেছে। সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে গত বছর 2024 সালে 5ই জুন কোটা আন্দোলন, যার মাধ্যমে মেধার বৈষম্য কমে গেছে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ মাননীয় স্পিকার।
দূর করতে সক্ষম? অত্যন্ত যুক্তিগত কারণে আমি এবং আমার দল এই বিষয়ে বিপক্ষে অবস্থান করছি।
গ্রামের বৈষম্য সৃষ্টি করেছে, কিন্তু এক সময় কিন্তু গ্রামে কোনো পড়ালেখার অধিকার ছিল, কোনো পড়ালেখার ব্যবস্থা ছিল না, কিন্তু বর্তমানে শিক্ষার অবদানে গ্রাম ও শহরে শিক্ষার সৃষ্টি হয়েছে। গ্রামের মানুষের শিক্ষা নিতে পারছে। মাননীয় সভাপতি, সম্মানিত বিচারকবৃন্দ, প্রিয় পক্ষ বিপক্ষ দলের উপস্থিত সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে আলোচ্য
মাননীয় স্পিকার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে আবারও কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমার বিপক্ষ দল বলে গেছে উদাহরণ লাগবে, কিন্তু আমি যে প্রথমবার এসে কতগুলো উদাহরণ দিয়ে গেলাম, তারা কি তা শোনেনি? তারা কি তা বোঝেনি? তাই একটা প্রশ্ন করে গেছে, শিক্ষিত মানুষ নাকি বেকারত্ব আছে, তারা কি তার উদাহরণ দেখাতে পারবে? তারা তো কি বলতে পারবে যে কোথায় শিক্ষিত মানুষ বেকারত্ব ভাবে আছে? মাননীয় স্পিকার, মাননীয় সভাপতি, আমি 100% নিশ্চয়তা দিয়ে বলতে পারি, এমন কোনো মানুষ নেই যার কাছে শিক্ষা নেই, নৈতিকতা নেই, সে মানুষ সমাজে সমতা এনেছে। আমি এটা 100% নিশ্চয়তা দিয়ে বলতে পারি। মাননীয় সভাপতি, তারা একটি কথা, তাদের তিনজনের দৃঢ় কণ্ঠে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি যে তারা বারে বারে বলছে যে শিক্ষায় নাকি বৈষম্য সৃষ্টি করে, শিক্ষায় নাকি বৈষম্য সৃষ্টি করে। আমি এটা বলবো, এটি সম্পূর্ণভাবে ভুল ধারণা। এটি শিক্ষা কখনো বৈষম্য সৃষ্টি করেনি, করবে না, কোনোদিন হয়নি। মাননীয় সভাপতি, শিক্ষা কোনোদিন শিক্ষার মাধ্যমে একজন গরিব মানুষও তার ভাগ্য বদলানোর জন্য দেখতে পারে, স্বপ্ন দেখে। আজ সরকার সবার জন্য বিনামূল্যে বই দিচ্ছে, উপবৃত্তি দিচ্ছে, সবাই সমান সুযোগ পাচ্ছে। তাহলে আপনারাই বলুন, এখানে বৈষম্য কোথায় সৃষ্টি হচ্ছে? বৈষম্য কিভাবে দেখা যাচ্ছে? আমি বলছি, শিক্ষা কোনোদিন বৈষম্য আনেনি, আনছে না, কোনোদিন আনবেও না। মাননীয় সভাপতি, তারা বলে গেছে যে জাতিসংঘ নিরস্ত্র আমার পক্ষে দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা বলে গেছেন, ইতিমধ্যে সবগুলো প্রশ্নের উত্তর দিয়ে গেছেন। মাননীয় সভাপতি, আমি আজকে দৃঢ় কণ্ঠে বলতে এসেছি, শিক্ষার একমাত্র মাধ্যম যা দ্বারা সমাজের সকল বৈষম্য দূর করা সম্ভব। মাননীয় সভাপতি, আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মণ্ডলী উপস্থিত শ্রোতা ভক্তগণ সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
মাননীয় সভাপতি, তাদের বক্তব্য থেকে আমরা মূলত তিনটি ধারণা পাই। শিক্ষা সচেতনতা দেয়, শিক্ষা উন্নত দেশগুলোকে পরিবর্তন করছে, শিক্ষা জীবন বদলায়। কিন্তু সচেতনতা থাকলে কর্মসংস্থান বা ন্যায্য সুযোগ আসে না। উন্নত দেশগুলো শুধু শিক্ষা নয়, রাষ্ট্রীয় নীতি, স্বাস্থ্য, সামাজিক নিরাপত্তা মিলেছে। শিক্ষা শুধু শিক্ষিত মানুষের মধ্যে পক্ষপাত, বৈষম্য, লিঙ্গ অসমতা থাকে। প্রতিপক্ষ দল শিক্ষাকে সকল সমস্যার একমাত্র সমাধান বলতে চায়, কিন্তু মাননীয় বিচারমন্ত্রী তারা শিক্ষার বলতে চাইছে, কিন্তু তারা উপযুক্ত প্রমাণ দিতে পারে কিভাবে শিক্ষা একাই দারিদ্র, বেকারত্ব, দুর্নীতির মতো বাস্তব বৈষম্য দূর করতে পারবে। মাননীয় সভাপতি, নেলসন ম্যান্ডেলা তাদের কাছে আমার একটি প্রশ্ন রাখতে চাই, শিক্ষা যদি সত্যি সমতা আনতো তবে সমাজে ধনীরা আরো ধনী এবং গরিবরা আরো গরিব কেন হচ্ছে? নেলসন ম্যান্ডেলা বলেছেন, education is the powerful weapon in the world, যার অর্থ কি দাঁড়ায় শিক্ষা সারা বিশ্বের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। কিন্তু অস্ত্র থাকলে জেতা যায় না, সাথে গোলাবারুদও প্রয়োজন। এখানে শিক্ষা হলো অস্ত্র এবং অর্থনৈতিক সুযোগ হলো গোলাবারুদ। অর্থাৎ যার কাছে অর্থনৈতিক সুযোগ নেই সে পিছিয়ে থাকবেই। বৈষম্য কমাতে প্রয়োজন ভূমির সমতা, ন্যায্য কর্মসংস্থান নীতি, সামাজিক নিরাপত্তা। শিক্ষা কেবল একটি উপাদান, তবে রাষ্ট্র ও অর্থনীতি যদি অসম থাকে শিক্ষা একা লাভ ফলাবে না। উদাহরণস্বরূপ বলতে পারি, রাষ্ট্র যদি দুর্নীতিগ্রস্ত বা বাজার যদি অসম থাকে তাহলে শিক্ষিত জনগণের সুযোগ পাবে না। যেখানে বাংলাদেশের অর্থনীতিতে কৃষি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কৃষিকাজ, সেখানে কৃষকের ছেলের সাথে শিক্ষার ক্ষেত্রে শ্রেণীকক্ষে বৈষম্য করা হয়, তাকে দুর্ব্যবহারের চোখে দেখা হয়। আমরা বলি শিক্ষাকে শক্তিশালী করা অবশ্যই দরকার, কিন্তু শিক্ষা একা না, সমাজের বৈষম্য কমাতে দরকার অর্থনৈতিক সুযোগ, সামাজিক নিরাপত্তা, কর্মসংস্থান নীতি, বৈষম্য বা আইনি সংস্কার। শিক্ষাকে এই বৃহৎ নীতিগুলোর সঙ্গে একত্রে বাস্তবায়ন করতে হবে, তাহলে শিক্ষা কোনো কিছু করতে পারবে। আমরা শিক্ষাবিদ নই, আমরা বাস্তববাদী। আমরা বলছি শিক্ষা দরকার, কিন্তু শিক্ষার সাথে ন্যায্য অর্থনৈতিক ও সামাজিক নিরাপত্তা প্রয়োজন। শুধু বইয়ের পৃষ্ঠা নয়, বদলাতে হয় সমাজের নিয়ম। সমতা জন্মায় ক্লাসরুমে, জন্মায় হাতে, মানুষের হৃদয়ে ভাগ করে নেওয়ার মন। বিজ্ঞ প্রতিপক্ষ, আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই যাওয়ার কালে, যদি শিক্ষা বৈষম্য দূর করতে না পারে তবে কেন অনেক শিক্ষিত মানুষ বেকার? মাননীয় বিচারকবৃন্দ, পক্ষদলের মধ্যে সুন্দর স্বপ্ন দেখেছি, কিন্তু আমরা বাস্তবতা দেখেছি। তাই সবশেষে আমরা বলতে চাই, শিক্ষা একা সমাজের বৈষম্য দূর করতে পারে না। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সবাইকে।
এ পর্বে আমাদের দুই দলের দলনেতাদের 1 মিনিট 30 সেকেন্ড করে।
তো বিতর্কের প্রথম আমরা শ্রেষ্ঠ বক্তাটা বলি, পরে বিজয়ী দল বলি। শ্রেষ্ঠ বক্তা হিসাবে আমরা সবাই মিলে যৌথভাবে সাইমন এবং সাদিয়া দুজনকে আমরা শ্রেষ্ঠ বক্তা ঘোষণা করছি।
যৌথভাবে দুইজনকে, সাইমন এবং সাদিয়া দুইজনে আজকে যৌথভাবে শ্রেষ্ঠ বক্তা। আর দুই দলই ভালো বলেছে, খারাপ বলে নাই, দুই দলই অনেক চমৎকার বলছে। আমরা তিনজনের বিচারক মন্ডলী ছিল, তিনজনের বিচারকে আমাদের ছেলের দল পেয়েছে 67.5, বিপক্ষ দলের যেটা 67.5, আর মেয়ে পেয়েছে 69। তার মানে পক্ষ দল জয়ী হয়েছে মাত্র 1.5 ডিফারেন্সে। আজকে মানে শিক্ষাই।